বাহুলাড়া। বাহুলাড়া সাধারণ গ্রামের লোকের কাছে বোলাড়া বলে পরিচিত। লাড়া বা রাঢ়া হল রাঢ় দেশ। জৈন তীর্থঙ্কর মহাবীর লাঢ় দেশেই ভ্রমণ করেছিলেন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের কথা। মহাবীর স্বয়ং না হলেও জৈন শ্রমণরা যে রাঢ় দেশে ধর্ম প্রচারোদ্দেশ্যে ভ্রমণ করেছিলেন তা অবিশ্বাস্য নয়। রাজেন্দ্র চোলের তিরুমলয় লিপির উত্তির লারম এবং তক্কন লারম উত্তর রাঢ় ও দক্ষিণ রাঢ় দেশকেই বোঝায়। এই লাড়, লারম, লাড়া নামই বোলাড়া ও বাহুলাড়া নামে প্রতিধ্বনিত হয়ে উঠেছে। বোলাড়ার আশপাশের আরও একাধিক গ্রামের নামান্তে লাড়া আছে, যেমন বেলাড়া, কুলাড়া। মনে হয় যেন লাড় দেশের অন্তঃপুরে প্রবেশ করেছি। বিষ্ণুপুর থেকে বাঁকুড়ার পথে ওন্দা গ্রাম বা ওঁদা, ওঁদা থেকে প্রায় তিন মাইল ভিতরে বাহুলাড়া গ্রাম। দ্বারকেশ্বর নদের তীরে বাহুলাড়া এবং বহুদূর থেকে বাহুলাড়ার সিদ্ধেশ্বর মন্দিরের চূড়া দেখা যায়। উত্তরে দ্বারকেশ্বর নদ ও কাঁটাবনি গ্রাম, দক্ষিণে মাকড়কোল, পূর্বে হররা ও পশ্চিমে ছাপড়া, আরও দূরে বেলাড়া, কুলাড়া, ভেটারা প্রভৃতি গ্রাম, মধ্যে বাহুলাড়া, বোলাড়া। চারিদিকের গ্রামের নামের মধ্যে লাড়া আর আড়া শব্দের বিচিত্র ধ্বনি প্রতিধ্বনি সিদ্ধেশ্বর মন্দিরের সুউচ্চ শিখর পরিপার্শ্বকে দমন করছে। কতকাল ধরে করছে কেউ জানেন না, আজও কেউ সঠিকভাবে বলতে পারেননি। অনেক প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক বাহুলাড়ার এই বিখ্যাত সিদ্ধেশ্বর মন্দির নিয়ে আলোচনা করেছেন, অনেকে দেখেছেন, কিন্তু সকলের কাছেই বাহুলাড়ার ঐতিহাসিক বয়স এখনও রহস্যাবৃত হয়ে রয়েছে। সিদ্ধেশ্বর মন্দিরের বয়স নয়, বাহুলাড়ার বা বোলাড়ার বয়স। সিদ্ধেশ্বর মন্দির খাঁটি বাংলার মন্দির নয়, চমৎকার রেখ দেউল। বাংলাদেশে রেখ দেউলের যে কয়েকটি নিদর্শন আছে তার মধ্যে বাহুলাড়ার দেউলটি সবচেয়ে সুন্দর, সবচেয়ে জমকালো। দুঃখের বিষয়, শিখর শীর্ষের আমলক ও কলসটি নেই, ভেঙে পড়ে গেছে। থাকলে ভুবনেশ্বরের রেখদেউলের অপূর্ব সৌন্দর্য সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে বাহুলাড়ার সিদ্ধেশ্বর মন্দির আজও মাথা তুলে দাঁড়িয়ে থাকত বাংলাদেশের বাঁকুড়া জেলায়।
প্রত্নতাত্ত্বিক বিভাগের পূর্বাঞ্চলের বাৎসরিক রিপোর্টে ব্র্যাকেটে উনিশশো একুশ থেকে বাইশ ও উনিশশো বাইশ থেকে তেইশ সাল ব্র্যাকেট ক্লোজড বাহুলাড়ার মন্দিরের বিবরণ আছে। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন মন্দিরটি পাল যুগের তৈরি। নলিনীকান্ত ভট্টশালী বলেছেন, The Siddheshwara temple at Bahulara in the Bankura district is probably the finest specimen of a brick-built Rekha temple of the medieval period now standing in Bengal. ব্র্যাকেটে Iconography of Buddhist and Brahmanical Sculptures, page sixteen, bracket closed. Anandakumar স্বামীও তাই বলেছেন এবং সিদ্ধেশ্বরের দেউলটি দশম খ্রিস্টাব্দে তৈরি বলে তিনি অনুমান করেন। শ্রী দীক্ষিত মনে করেন যে আরও দু এক শতাব্দী পরে তৈরি, অর্থাৎ একাদশ বা দ্বাদশ শতাব্দীতে। শ্রী সরসী কুমার সরস্বতী দেউলের গড়ন ও অলঙ্করণ বৈচিত্র্যের দিক থেকে মনে করেন একাদশ শতাব্দীর। এই সময়কার কয়েকটি দেউলের নিদর্শন আজও বাংলাদেশে আছে। তার মধ্যে সুন্দরবনের জটার দেউল উল্লেখযোগ্য। সিদ্ধেশ্বর মন্দিরের অনুরূপ রেখ দেউল বাঁকুড়া জেলায় আরও আছে। তার মধ্যে ষাঁড়েশ্বর ও শল্যেশ্বরের মন্দির অন্যতম। কিন্তু তার মধ্যেও মনে হয় বাহুলাড়ার সিদ্ধেশ্বর মন্দিরের গড়নের একটু বিশেষত্ব আছে। মন্দিরের মধ্যস্থ তিনটি বৃত্তাকার বন্ধনের বেষ্টন খাঁটি উড়িষ্যার মন্দিরের মতন। তাছাড়া দেউলের শিখরের শুকনাশ তুল্য গড়নভঙ্গিও বাংলাদেশের অন্যান্য রেখ দেউলের তুলনায় অনেক বেশি স্পষ্ট ও পরিস্ফুট। প্রত্নতত্ত্ব বিভাগ থেকে সংস্কার করা হলেও মন্দিরের ইটের গায়ে বিচিত্র অলঙ্করণের ও মণ্ডনের ঐশ্বর্য আজও বাংলার সূত্রধরদের আশ্চর্য কারিগরির সাক্ষী দিচ্ছে। বাহুলাড়ার এই মন্দির দেখে মনে হয় উত্তর ভারতীয় শিখরযুক্ত নাগর দেবালয়ের একটি প্রধান বিশিষ্ট ধারার বিকাশ ভারতের পূর্বাঞ্চলে উড়িষ্যা ও বাংলাদেশের এই সীমানার মধ্যে হয়েছিল। দ্রাবিড় ও বেসর দেবালয়ের গড়নরীতির সঙ্গে উত্তর ভারতীয় নাগর রীতির মিলন, মিশ্রণ ও লেনদেনও এই অঞ্চলে হয়েছে। রেখ দেউল তারই এক বিশেষ প্রকাশভঙ্গি। উড়িষ্যায় ও পশ্চিমবঙ্গে, বিশেষ করে বাংলার মেদিনীপুর, বাঁকুড়া, মানভূম, বর্ধমান, বীরভূম অঞ্চলে একই সময় বা কিছু আগে পরে রেখ দেউলের বিকাশ হয়। মনে হয় অষ্টম খ্রিস্টাব্দ থেকে একাদশ দ্বাদশ খ্রিস্টাব্দের মধ্যে। তারপর ক্রমে এই বিশেষ রীতি উড়িষ্যায় সীমাবদ্ধ হয়ে বৈচিত্র্যের সৃষ্টি করে এবং বাংলার শিল্পীরা আর এক ধাপ অগ্রসর হয়ে দেবালয়ের সঙ্গে লোকালয়ের ব্যবধান ঘুচিয়ে দেন। বাংলা দোচালা ও চারচালা ঘরের মতন তাঁরা মন্দির তৈরি করেন এবং পূর্বের রেখদেউলটির প্রতীক তখন রত্ন বা অলঙ্কার রূপে ব্যবহৃত হয়। পঞ্চরত্ন ও নবরত্ন মন্দিরের রত্নগুলি রেখদেউলেরই প্রতীক ছাড়া কিছু নয়। বাহুলাড়ার মন্দির সিদ্ধেশ্বর শিবের মন্দির। মন্দিরের মধ্যে শিবলিঙ্গ ছাড়াও তিনটি বড় বড় পাষাণ মূর্তি আছে। একটি গণেশের মূর্তি, মধ্যে জৈন পার্শ্বনাথের মূর্তি, পাশে সুন্দর একটি মহিষ মর্দিনী মূর্তি। শিব আশেপাশে আরও অনেক আছেন। পাঁচাল গ্রামে আছেন রত্নেশ্বর শিব, চুয়া মুসিনা গ্রামে আছেন দুগ্ধেশ্বর শিব। চৈত্র সংক্রান্তির সময় মহাসমারোহে শিবের গাজন হয় বাহুলাড়ায় এবং উৎসব উপলক্ষে তিন দিন ব্যাপী মেলা হয়। আগেকার তুলনায় সমারোহ এখন কমে গেলেও আজও মেলায় চার পাঁচ হাজার লোকের সমাগম হয়। গাজনে আগে কয়েকশত ভক্ত বা সন্ন্যাসী হতো এবং পিঠ ফোঁড়া বান হতো। চড়ক গাছে পিঠে বান ফুঁড়ে ভক্তরা দে পাক দে পাক করে পাক খেতেন। এখন ভক্তের সংখ্যা একশো দেড়শো জন হয় এবং পিঠ বান হয় না। তা না হলেও অন্যান্য বান ফোঁড়া এখনও হয় সিদ্ধেশ্বরের গাজনে, যেমন জীব বান, কপাল বান ইত্যাদি। এখনও চৈত্র সংক্রান্তির আগের দিন পাটভক্তা বা প্রধান ভক্তা স্নান করে লোহার কাঁটা বেঁধা পাটাতনের উপর চিত হয়ে শুয়ে বুকের উপর ব্রাহ্মণ পূজারীকে বসিয়ে ঘাট থেকে গাজনতলায় আসেন। অন্যান্য ভক্তরা বেতের ছড়ি ঠুকতে ঠুকতে বম বম শিবশঙ্কর ধ্বনি দিতে দিতে তাঁর অনুগমন করেন। বাহুলাড়ায় চাষি, তিলি, সদ্গোপ, কায়স্থ, ব্রাহ্মণ, নায়েক, খয়রা, বাউরি, ধীবর প্রভৃতি বিভিন্ন জাতির লোকের বাস থাকলেও প্রধানত ভক্তা হন নায়েক, খয়রা, বাউরি, ধীবর প্রভৃতি জাতির লোকেরাই বেশি। উৎসবটাও প্রধানত তাঁদেরই। কাছাকাছি ধর্মঠাকুরও আছেন এবং তাঁরও গাজন উৎসব হয়। শিব পূজা ও শৈব উৎসব ছাড়াও বাহুলাড়ার অন্য ইতিহাস আছে। সেই ইতিহাস অনেক দূর অতীত পর্যন্ত বিস্তৃত মনে হয়। আজও তার কিছু কিছু নিদর্শন ছড়িয়ে আছে বোলাড়ায়। সিদ্ধেশ্বর মন্দিরের কাছে গেলেই দেখা যায় মন্দিরটি একটি উচ্চভূমির উপর প্রতিষ্ঠিত। চারপাশের জমি থেকে বেশ উঁচুতে, অনেকটা জায়গা জুড়ে মন্দিরের চৌহদ্দি। এই উঁচু চৌহদ্দির চারিদিকে অনেকগুলি ইটের স্তূপ আজও পরিষ্কার দেখা যায়। প্রত্নতত্ত্ব বিভাগ থেকে প্রায় ত্রিশ বছর আগে মাটি খুঁড়ে এই স্তূপগুলি পাওয়া গিয়েছিল। প্রায় উনিশটি স্তূপ তখন পাওয়া গিয়েছিল, তার মধ্যে ষোলোটি বৃত্তাকার স্তূপ। এই স্তূপই হল বৌদ্ধদের শারীরিক চেতীয়।
বৌদ্ধ শ্রমণদের মৃত্যুর পর তাঁদের দেহভস্মাবশেষ অস্থি কুম্ভের মধ্যে রেখে মৃত্তিকা গর্ভে প্রথিত করা হতো এবং তার উপর একটি বৃত্তাকার ব্র্যাকেটে সাধারণত মাটির বা ইটের স্তূপ ব্র্যাকেটে পালিতে থুপ সিংহলি দাগোবা ব্র্যাকেট ক্লোজড নির্মাণ করা হতো। সিদ্ধেশ্বর মন্দিরের পার্শ্বস্থ স্তূপগুলি দেখে প্রত্নতাত্ত্বিকরা অনুমান করেন যে এইখানে আগে বৌদ্ধদের একটি কেন্দ্রও ছিল। এতগুলি স্তূপের এরকম একত্র সন্নিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে হয়, কিন্তু আজ পর্যন্ত এ অঞ্চলটি যত্ন করে খুঁড়ে দেখা হয়নি, কি পাওয়া যায় না যায়। খুঁড়ে দেখলে প্রত্নতত্ত্ব বিভাগের কর্তারা লাভবান হবেন বলেই মনে হয়। বাহুলারা ও সিদ্ধেশ্বর মন্দিরের পরিবেশের মধ্যেই এরকম ইঙ্গিত রয়েছে। উচ্চভূমি যেখানে মন্দিরটি প্রতিষ্ঠিত তার চারিদিকে বড় বড় দিঘি ছিল এবং পাশেই ছিল দ্বারকেশ্বর নদ। শৈবধর্মীদের প্রাধান্যের পূর্বে বৌদ্ধ ও জৈনধর্মীরাও এখানে প্রভুত্ব করে গেছেন বলে মনে হয়। সিদ্ধেশ্বরের মন্দিরের মধ্যে আজও যে মূর্তি পূজিত হচ্ছে তা জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি। জৈন ধর্মের প্রতিপত্তি খ্রিস্টপূর্ব যুগ থেকে প্রায় খ্রিস্টীয় সপ্তম শতাব্দী পর্যন্ত বজায় ছিল বলা চলে। পাল যুগে বৌদ্ধদের প্রাধান্য বাংলাদেশে রীতিমতো ছিল, অন্যত্র ম্লান হয়ে গেলেও। তাই মনে হয় বাহুলারা বোলারার লারা এবং আশেপাশের কুলারা বেলারা প্রভৃতির লারা ও জৈনগ্রন্থের লারা ও লার দেশের শব্দসাদৃশ্য কাল্পনিক নয়। বাহুলারা গ্রাম বাংলার ইতিহাসের একাধিক যুগ উত্তীর্ণ হয়েছে বলে মনে হয়। ইতিহাসের অনেক পর্বান্তরের চিহ্ন এখনও ওই উচ্চ ভূমির গর্ভে লুকিয়ে আছে। সিদ্ধেশ্বরের মন্দির যার উপর প্রতিষ্ঠিত, চারিদিকের স্তূপগুলি বৌদ্ধদের স্তূপ বলেই মনে হয়, জৈনদেরও হতে পারে। জৈনরা যদিও স্তূপ পূজা বিশেষ করতেন না, তবু কুষাণ যুগে মথুরায় জৈনধর্মীদের মধ্যে স্তূপ পূজার প্রচলন ছিল দেখা যায়। বাহুলারার সিদ্ধেশ্বর মন্দিরের এই প্রাঙ্গণটিতে আজ শিবের গাজনের অনুষ্ঠান হলেও একসময় জৈন ও বৌদ্ধদের স্তূপার্চনাতেও সরগরম ছিল মনে হয়। তখনও সিদ্ধেশ্বরের মন্দির তৈরি হয়নি, কেবল স্তূপবেষ্টিত উচ্চ টিলার মতন ছিল স্থানটি। তার অনেক পরে ওই স্তূপ শিখরাকারে দেউল ও দেবালয়ের উপর গড়ে উঠেছে অষ্টম নবম থেকে একাদশ দ্বাদশ শতাব্দীর মধ্যে। বাহুলারার সিদ্ধেশ্বরের দেউলটিও তখন তৈরি হয়েছে, জৈন ও বৌদ্ধরা বাংলাদেশ থেকে যখন প্রায় বিদায় নিয়েছেন, শৈব ও তান্ত্রিকরা তখন আধিপত্য বিস্তার করেছেন। আজ পর্যন্ত তাঁদেরই আধিপত্য বোলারায় অক্ষুণ্ণ রয়েছে।